আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি। ভিউয়ার্স, আপনারা জানেন যে আগামী 19শে ডিসেম্বর আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা শুধু আমার এক্সাম রুলসের কথা না, আপনি বিদ্যাবাড়ি ইউটিউব চ্যানেল চেক করেন বা বিদ্যাবাড়ির ফেসবুক পেজ আছে সেখানে দেখেন, jagonews.com দেখেন, প্রথম আলো দেখেন, ডেইলি ক্যাম্পাস দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু বলাই হচ্ছে যে ডিসেম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রাইমারি প্রধান শিক্ষকের এবং 19 ডিসেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই একটা কথাই বলবো, হাতে আর মাত্র এক মাসের মতো সময় পাচ্ছেন। যারা পরীক্ষার্থী, যদি মনে হয় যে প্রাইমারি প্রধান শিক্ষক পদে চাকরি পেতেই হবে, তাহলে এখন থেকে প্রস্তুতি, গোছালো প্রস্তুতি শুরু করতে পারেন। আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেল শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে একটা সাজেশন তৈরি করেছেন, যার মূল্য 200 টাকা। যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। এটা আপনাদের পরীক্ষায় 80 থেকে 90% কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন।